সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সারিবদ্ধভাবে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী গাভী গরু বাঁধা আছে, আর শরীরে কিন্তু মোটামুটি দেখছি যথেষ্ট গোস্ত আছে। আর এই গরুগুলো কিন্তু কালেকশন করেছেন আমরা সামনে আতাউর ভাইকে দেখছিলাম। আতাউর ভাইয়ের কালেকশনের ছিল পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার আজ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ আছে।
কি অবস্থা বলেন, কয়টা কালেকশন করছেন আজকে?
আজকে দশটা কালেকশন, দশটা
দশ পিস। দশ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ, সবগুলোই তো ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে,
এক প্যাকেজ, সব ঠিকঠাক, সব হাত পা সব কিছু দেখে শুনে নিয়েছে।
হাত পা সব কিছুই দেখে শুনে নিয়ে যাবে।
দেখেন হুম দশটা।
হ্যাঁ, টোটাল দশটা। আচ্ছা দেখেন তো একটা করে, এটা এক নাম্বার।
এই গরু লোম এক নাম্বার, ছয় দাঁত বয়স গরু দেখেন, বডি দেখেন, ছয় দাঁত বয়স দেখেন, নিখুঁত মানে গরু দেখ, চাম চোচা গরু ডবল বডি দেখেন, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, ছয় দাঁত বয়স, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের, ছয় দাঁত বয়স, সব ঠিকঠাক আছে। দেশাল, দেশাল, দেশাল গরু।
দেশাল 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 হলে সব ডবল বডি গরু।
আচ্ছা বলেন তো এই গরুগুলো মোটামুটি ফ্যাটেনিং হতে কতদিন সময় লাগবে?
সত্তর হইতে পঁচাত্তর দিন ভাই, পঁচাত্তর দিন।
সত্তর থেকে পঁচাত্তর দিনের মতো সময় লাগবে।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, মোটামুটি সব ঠিকঠাক আছে।
প্রথম নম্বর সব ঠিকঠাক আছে।
তাহলে মোটামুটি ফ্যাটেনিং হতে কতদিন সময় লাগবে বললেন?
সত্তর হইতে পঁচাত্তর দিন ফেটারিং করে আছে, অল্প খাওয়াইলে হয়ে যাবে।
সত্তর দিন থেকে পঁচাত্তর দিন।
হুম
আচ্ছা দুই নাম্বার এটা, হ্যাঁ এটা সম্বন্ধে বলেন।
দেখেন, এটাও দেখেন, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত বয়স, সিরিয়ালে দুই।
ওয়েদার খারাপ আকাশের, এই যে বৃষ্টির জন্য এই গরুগুলো দেখেন, দেশাল দেশাল
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেশাল, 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 মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
সব ঠিকঠাক আছে।
সিরিয়ালে দুই নাম্বার, নিখুঁত মানের। তিন নাম্বার এটা, এটার বয়স ভাই?
এটা তিন নম্বর গরু দেখেন, এটাও ছয় দাঁত, রানিং ছয় দাঁত পাবে, রানিং ছয় দাঁত, ছয় দাঁত পাবে।
এটাও রানিং ছয় দাঁত, সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ তিন, এ ওজন দেখেন, এটা ওজনও আছে
তিন, ওজন আছে মোটামুটি ভালো না, নব্বই কেজির মতো ওজন আছে।
নব্বই কেজি হবে,
সিরিয়ালের তিন নাম্বার, দেশাল যাতে আর কয় কেজি গোস্ত ধরানো যাবে?
ওটা তিন মন ওভার হবে।
তিন মন ওভার হয়ে যাবে।
হ্যাঁ এখনও যে আছে চামটা দেখেন, গরু আড়া দেখেন, দেখেন তিন মন ওভার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিরিয়ালের তিন, সুস্থ সবল।
গরু তো এর উপর না। তিন সুস্থ তো অবশ্যই।
তারপর সেটা চার, হুম রানিং ছয় দাঁত, সিরিয়ালের চার, দেশি, দেশি,
চার, এটা রানিং ছয় দাঁত ভাই, ছয় দাঁতে বেরিয়েছে। হ্যাঁ চার দেখেন গরু মাটিয়া বেশ হলো ডবল বডি, কিন্তু মাটিয়া, এটা মাটিয়া বলে, হ্যাঁ মাটিয়া রঙ,
ডবল বডির, মাটিয়া রঙের, সিরিয়ালের চার নাম্বার, সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানে আছে।
সব ঠিকঠাক আছে, সব নিখুঁত মানে
চার, এটা, এটা একটা দেশাল, মোটামুটি সব সুস্থ সবল।
দেশাল, সুস্থ তো অবশ্যই।
এটা পাঁচ,
এটা এটা চার দাঁতের উপর ছ দাঁত হচ্ছে,
চার দাঁতের উপর খিলপাটে ছয় দাঁত হচ্ছে, সিরিয়ালের পাঁচ নাম্বার, দেশাল জাতের।
ছ দাঁত হচ্ছে। হ্যাঁ পাঁচ নম্বর দেশাল গরু দেখেন, লম্বা টম্বা বডি সব কিছু নিখুঁত মানে কোনো খুঁত নেই।
আচ্ছা একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই। সিরিয়ালের পাঁচ নাম্বার, এগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে আতর ভাই?
পাঁচ নম্বর প্রতিটা বাচ্চা নেওয়া যায়, প্রতিটা এই তোলা দেখেন, হ্যাঁ প্রতিটা বাচ্চা নিতে হবে।
প্রত্যেকটারই কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে। সিরিয়ালের পাঁচ, তাহলে এটা দেখছিলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার।
চার চার দাঁত থেকে ছয় দাঁত আছে।
মোটামুটি সব ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে, নিখুঁত মানে সিরিয়ালের পাঁচ।
হ্যাঁ, নিখুঁত মানে
এটা একটা দেশাল জাতের। আচ্ছা, তার পাশে এটা ছয়।
ছয়, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স,
হুম, ছয় দাঁত বয়স, ছয় নাম্বার, ছয় দাঁত বয়সের।
ছয় দাঁত বয়স। গরু দেখেন, আড়া দেখেন, শিং দেখেন, কালার দেখেন, সব
আচ্ছা, হ্যাঁ, গরু আড়া লম্বা কালা সব মানে সব কিছু ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
সিরিয়ালের ছয় নাম্বার, বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত,
আচ্ছা, দেখি আমরা এই সাইডটা দেখান, একটু ভালো করে দেখান। সিরিয়ালের ছয় নাম্বার, সব ঠিকঠাক আছে না?
সব ঠিকঠাক আছে।
ছয় হচ্ছে এটা। তাহলে টোটাল কয়টা দেখবো ভাই? এটা সাত,
সাত, এটা চার দাঁত বয়স, চার দাঁত রানিং, চার দাঁত বয়স।
এটা চার দাঁত, রানিং চার দাঁত বয়স। সিরিয়ালের সাত নাম্বার, রানিং চার দাঁত বয়স।
গরুগুলো কেবল আসলো, গরু ওজনও আছে দেখেন, দেড়শো জাত, নিখুঁত মা।
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের। সিরিয়ালের সাত নাম্বার। আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে। আর এটা আট, হ্যাঁ,
আর দেখেন এটা দেখেন, এটা বলদের মতো শিং টিং সব কিছু, সব সব কিছু দেখেন।
বলদের মতো। সিরিয়ালের আট নাম্বার, এটা একটা দেশাল, নিখুঁত মানের, ছয় দাঁত বয়স।
এটা দেড়শো, ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
তবে সিংহের গেট আপটা আছে বেশ সুন্দর এটা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে না ভাই?
প্রতিটা বাচ্চা নয় এই যে এটা দুই দাঁত, এটা দুই দাঁত রানিং দুই দাঁত পাবে এটা, এটা রানিং দুই দাঁত।
প্রত্যেকটা বাচ্চা নেওয়া যাবে। আট, আর এটা নয়, এটা রানিং দুই দাঁত, সিরিয়ালের নয় নাম্বার, রানিং দুই দাঁত বয়স, দেশাল জাতের।
নয় নম্বর, দুই দাঁত বয়স, দেশাল,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার, রানিং দুই দাঁত বয়সের, দেশাল জাতের, সব কিছু ঠিকঠাক আছে নাকি?
দুই দাঁত বয়স, ঠিক আছে। বাচ্চা হয়েছে দেখেন, হুম, বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে। আচ্ছা, আর এটা সর্বশেষ দশ, এটা আট দাঁত, এটা জোয়ান।
এটা আট দাঁত, হুম, এটা জোয়ান,
সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এটা একটা জোয়ান।
এটা
আচ্ছা দেখি, সরান সরান সরাই দেন। সর্বশেষ দশ নাম্বার, জোয়ান বয়সের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সব কিছু দেখে নিয়ে যাবে।
কোনো সমস্যা নেই, সব কিছু দেখে নেবেন। এটা আট দাঁত
সর্বশেষ দশ নাম্বার, বয়স জোয়ান। আচ্ছা, আমরা রিপিট করি, এটা নয় নাম্বার, এটা দুই দাঁত, নয়, এটা আট নাম্বার, এটা ছয় দাঁত, এটা সাত নাম্বার, চার দাঁত,
জোয়ান। এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা ছ দাঁত, এটা এটা চার দাঁত, এটা ছ দাঁত,
এটা ছয়,
চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে,
ছয় নাম্বার, ছয় দাঁত, পাঁচ, ছয় দাঁত হচ্ছে চার,
চার দাঁত থেকে ছ দাঁত হচ্ছে, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত,
ছয় দাঁত, তিন, ছয় দাঁত, দুই, ছয় দাঁত, আর এটা প্রথম নাম্বার, এটাও কয় দাঁত?
এটাও ছয় দাঁত, হুম, ছয় দাঁত,
ছয় দাঁত। যে টোটাল হচ্ছে দশ পিস গরুর একটি লট বা একটি প্যাকেজ।
দশটা একটা প্যাকেজ।
আচ্ছা আতর ভাই, আমাদের বলেন তো এই গরুগুলো কেমন গোস্ত আছে শরীরে?
ভাই পঁচাত্তরতে আশি, বেশি বলবো না, আমার যেটা আছে সেইভাবে আমি বলবো সেটাই।
সেটাই। আচ্ছা, এখন এই গরুগুলো যদি কেউ ফ্যাটেনিং করতে চায় কতদিন সময় লাগবে?
সত্তর হতে পঁচাত্তর দিন, তিন মাস খাওয়ালে, তিন মাস খাওয়ালে বাড়তি, সত্তর হতে পঁচাত্তর দিনের মধ্যে তৈরি করতে হবে।
সত্তর পঁচাত্তর দিনে কতটুকু? তো সত্তর পঁচাত্তর দিনে কতটুকু হবে গোস্ত?
গোস্ত হবে তিন, এটা ধরুন সাড়ে তিন মণ হবে, এবারে যে তিন মন ওভার ধরবে, দুটা দুইটা গরু একশো কেজি করে ধরবে।
মানে অ্যাভারেজ অ্যাভারেজে অ্যাভারেজে তিন মণ, দুইটা গরু একশো কেজি করে ধরবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে ডে প্রত্যেক দিন যে খাওয়াতে হবে, সব কিছু খাওয়ানো যায়, কত টাকা খরচ হবে?
এ আমার হিসাবে একশো টাকা খরচ, মেকআপ হয়ে যাবে।
একশো টাকার মধ্যে মেকআপ হয়ে যাবে। আর এখন পার পিস রেট কত?
তাও চল্লিশ হাজার সাতশো, চল্লিশ হাজার সাতশো সাতশো পার পিস।
চল্লিশ হাজার সাতশো টাকা পার পিস। আলোচনা কিছু সুযোগ আছে?
আলোচনার সুযোগ নাই, হালকা পাতলা মোটের উপর দেবে না পাঁচশো হাজার।
হালকা উপর মোটের উপর কিছুটা দেবে না, সেটা আলাদা ব্যাপার।
এইটাই এইটাই। এখন যে গরু দিচ্ছে সব কালারফুল মাংস লাগা গরু দিচ্ছে।
আচ্ছা, আর দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. ঠিক আছে, তাহলে প্রতি পিস চল্লিশ হাজার সাতশো।
চল্লিশ হাজার সাতশো
টোটাল গরু হচ্ছে দশ পিস।
দশ পিস।
যাদের এই ধরনের গরু পছন্দ তারা নিজে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। মানে এগুলো বাচ্চাও নেওয়া যাবে না, প্রত্যেকটা বাচ্চাও নেওয়া যাবে, প্লাস মোটা তাজা করা যাবে।
হ্যাঁ, প্রতিটা বাচ্চা নেওয়া যাবে, মোটা
তা আপনি ব্যক্তিগতভাবে কোনটাতে সাপোর্ট করেন? বাচ্চা নেওয়া যাবে নাকি?
আমি ফেটারিং ফেটারিং হলে বছরে চারবার যাবে,
ফ্যাটেনিং হলে বছরে এই ধরনের চারটা লট সে সেল করতে পারবে, এই জন্য ফ্যাটেনিংটাই সব থেকে ভালো।
চারবার সেল করতে পারবে, সবচেয়ে বেটার।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।